হাই বন্ধুরা, কালকে তো সরস্বতী পুজো, এখনও কি ঠিক করে উঠতে পারোনি কি শাড়ি কি জুয়েলারি পরবে, তার সাথে হেয়ার স্টাইলই বা কী করবে? যদি এখনও কিচ্ছু ঠিক করে উঠতে পারোনি তাহলে একদম চিন্তা করো না, ছেড়ে দাও সব কিছু। কালকে সকালে ঘুম থেকে উঠে বরং যা মন চাইবে সেই শাড়ি সেই জুয়েলারি পরো, আর যেমন হেয়ারস্টাইল ইচ্ছা হয় তাই করো। অ্যাকচুয়ালি সবসময় প্ল্যানিং করলে যে সে প্ল্যানিংটা তুমি এক্সিকিউট করতে পারবে তা কিন্তু নয়, অনেক ক্ষেত্রেই হয় না, আবার অনেক ক্ষেত্রেই হয়। চলো আজকে তোমাদের সাথে একটুখানি সরস্বতী পুজোর special makeup look share করি। না, প্রত্যেকটা মেকআপ ভিডিওতে যেরকম আমি ভয়েস ওভার দিই, কোন প্রোডাক্টের পর কী আমি ইউজ করছি, আজকে সেরকমভাবে হবে না। আজকে চলো আমার ছোটোবেলার একটু গল্প করি। যেহেতু সরস্বতী পুজো হচ্ছে টপিক, তা সরস্বতী পুজো নিয়ে কিছু গল্প করি না। জানো তো, আমি ছোটোবেলায় ভীষণ এক্সাইটেড থাকতাম সরস্বতী পুজো নিয়ে। এতটা এক্সাইটমেন্ট আমার মধ্যে দুর্গা পুজোতেও হয়তো থাকতো না। আমি যে স্কুলে পড়তাম সেখানে কোনো অজানা একটা কারণে সরস্বতী পুজো কোনো দিনই হতো না। এবার কী কারণে হতো না সেটা আজও আমি জানি না, কিন্তু হতো না। বাট আমার কলেজে বিশাল বড় করে সরস্বতী পুজো হতো এবং আমি একটা উইমেন্স কলেজে পড়তাম, সেখানে পুজো হতো কিন্তু একজন মহিলা পুরোহিত দিয়ে, যেটা আমার খুব ভালো লাগতো এবং খুব গর্বের বিষয় ছিল। তো স্কুল জীবনে বলো, কলেজ জীবনে বলো, দীর্ঘ শিক্ষা জীবনে সরস্বতী পুজো খুব এনজয় করেছি। স্কুলের কথায় আসি, আপ টু নাইন টেন পর্যন্ত সরস্বতী পুজোতে আমি বাড়িতেই শাড়ি পরতাম, শাড়ি পরে অঞ্জলি দিতাম, অঞ্জলি দিয়ে ঘরের মধ্যেই পুজো বাস হয়ে গেল। কিন্তু বাইরে বেরোনোর মতো পারমিশন সেই বয়সে আমার ছিল না, ফলে বন্ধুদের সাথে সরস্বতী পুজোর কোনো আনন্দ আমার ওই সময় হতো না। কিন্তু যেরকম হয় ক্লাস ইলেভেন টুয়েলভে প্রত্যেকটা ছেলেমেয়ের ডানা গজায় দুটো করে, তো আমারও ডানা গজিয়েছিল। তো ওই বয়সে আমি যে কোচিং সেন্টারে পড়তাম সেখানে হতো বিশাল বড় করে সরস্বতী পুজো। তো সেখানে খুব আনন্দ করেছি। সরস্বতী পুজোর আগের দিন থেকে তার পরের দিন, তার পরের দিন, এরকম মোটামুটি দিন তিন চারেক খুব এনজয় হতো। আর জানো, প্রত্যেকটা সরস্বতী পুজোয় আমার একটা জিনিস নিয়ে খুব মাথা ব্যথা হতো, সেটা হচ্ছে শাড়ি। প্রত্যেক সরস্বতী পুজোর দশ থেকে পনেরো দিন আগে আমি প্রতিদিনই প্রায় মায়ের আলমারি খুলতাম আর দেখতাম কি শাড়ি আছে। তো সেই সময় আমার কোনো দিনও আমার মায়ের শাড়ি পছন্দ হতো না। মোটামুটি পাঁচ মিনিট আলমারি ঘাঁটার পর আমি এই সিদ্ধান্তে আসতাম আমার মায়ের কাছে ভালো শাড়ি নেই, কারণ আমার মা ম্যাক্সিমাম তাঁতের শাড়ি পরতেন, আর তাঁতের শাড়ি আমার সত্যি বলতে ভালো লাগতো না ওই বয়সে। যেহেতু তাঁতের শাড়ি কন্ট্রোল হতো না, তাই আমি খুব অপছন্দ করতাম। আর মাকে প্রত্যেকবারই বলতাম, ধুর, তোমার কাছে কোনো ভালো শাড়ি নেই। কিন্তু যাই হোক করে সরস্বতী পুজোর দিন সকালে মা কোনো রকম আমাকে বুঝিয়ে শুনিয়ে একটা শাড়ি পরিয়ে দিত। এইভাবে স্কুল জীবনে গেছিলো সরস্বতী পুজো। কলেজ জীবনে অনেক বড় হয়েছি, নিজের ভালো মন্দ বুঝতে শিখেছি, নিজের চয়েস হয়েছে, শাড়ি কিনতে শিখেছিলাম। তো সেই সময়টা অন্যরকম ব্যাপার ছিল। কলেজের পরও অনেক বন্ধু বান্ধব ছিল, সরস্বতী পুজো তাদের সাথে খুব মজা করে কাটিয়েছি। পুরো সকাল থেকে শুরু করে রাত অবধি টোটো করে ঘুরে বেড়িয়েছি, আনন্দ করেছি। সত্যি বলতে সেই সব দিনগুলো এখন মনে হয় আজকে জীবনে দাঁড়িয়ে গোল্ডেন ডেজ। আজকে জীবনে কী বলতো অনেকটা এগিয়ে এসেছি, কিন্তু সেই নির্ভেজাল আনন্দগুলো আর জীবনে নেই।
আজকে জীবনে অনেক অকেশন আছে, উৎসব আছে, কিন্তু সেই দিনগুলোর মতো আনন্দ আজ করতে পারি না। সত্যি কথা বলতে কি বলো তো, আজকে আনন্দ করতে ভয় লাগে, কারণ যেই অনুষ্ঠান বা যেই অকেশন নিয়ে আমি খুব বেশি এক্সাইটেড হই, সেই অনুষ্ঠান আমার এত খারাপভাবে কাটে যে আমি ভাবনা চিন্তাই করি না যে এই অনুষ্ঠানটাতে আমি এই করব, এই পরবো, এখানে যাব, এসব প্ল্যানিংই করি না। বিনা প্ল্যানিংয়ে যা হওয়ার হোক না, কারণ ভালো যখনই একটু ভাবি তখনই সেটা খারাপ হয়। পাঁচ মিনিট হাসলে তার জন্য যেন আমাকে মূল্য দিতে হয় পঞ্চাশ মিনিট কেঁদে। তাই বিনা প্ল্যানিংয়েই জীবনটা কাটুক। আজকে সরস্বতী পুজোর মেকআপ লুকটাতে আমি তোমাদেরকে গাইড করলাম না কোন প্রোডাক্ট ইউজ করছি, তোমরা আশা করি বুঝতে পেরে গেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, ভিডিওটা একটু শেয়ার করো, কমেন্ট করো। আমি দেখেছি তোমরা মেকআপ ভিডিওতে সেই অর্থে কেউই কমেন্ট করো না, আমি বুঝতে পারি না তোমাদের ভালো লাগে না লাগে না। ভালো লাগলে সেটাও জানিও, আর যদি না ভালো লাগে তাহলে সেটাও জানিও। প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেকে ভালোবেসেও নিজের খেয়াল রেখো। টাটা।